সবাই আমাকে দেখে ফার্স্টে বলছে কি, এই পিচ্চি এ কি করবে, এ নায়িকা হবে। আমাকে অনেকে ধরে বলছে তুমি নায়িকা হবা, তুমি পারবা।
বাংলাদেশি চলচ্চিত্রের স্বর্ণযুগের অন্যতম উজ্জ্বল তারকা শাবনূর। তার অভিনয় দক্ষতা আর মায়াবী উপস্থিতি মুগ্ধ করেছে কোটি দর্শককে। আসুন আজ জেনে নেই এই কিংবদন্তি অভিনেত্রীর জীবনের গল্প।
খুশি তুই আইছস?
1979 সালের 17ই ডিসেম্বর যশোর জেলার এক সাধারণ পরিবারে জন্ম শাবনূরের। তার আসল নাম কাজী শারমিন নাহিদ নাহিয়ান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন উদ্যমী এবং শিল্পমনা। চলচ্চিত্রের প্রতি ভালোবাসা তাকে নিয়ে আসে ঢাকায়। মাত্র 16 বছর বয়সে তিনি অভিনয়ে আত্মপ্রকাশ করেন।
কি বলবে, কি বলবে? রাস্তা দিয়ে হাঁটলেও দোষ।
1993 সালে এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন শাবনূর। তবে তার বড় ব্রেক আসে 1994 সালে তুমি আমার সিনেমার মাধ্যমে। সেলিম খান ও ইলিয়াস কাঞ্চনের সঙ্গে তার জুটি বক্স অফিসে সাড়া ফেলে। এরপর শাকিল খান, রিয়াজ এবং সালমান শাহের সঙ্গে তার রসায়ন দর্শকদের মুগ্ধ করে। বিশেষ করে সালমান শাহের সঙ্গে তার জুটি হয়ে ওঠে বাংলাদেশি সিনেমার ইতিহাসের অন্যতম সেরা জুটি। তাদের জনপ্রিয় সিনেমাগুলোর মধ্যে রয়েছে স্বপ্নের ঠিকানা, সজনী এবং বিক্ষোভ। শুধু প্রেমের চরিত্রেই নয়, শাবনূর বিভিন্ন চরিত্রে নিজেকে প্রমাণ করেছেন। 2005 সালে দুই নয়নের আলো সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন তিনি।
উপস্থাপনা এত সুন্দর, প্রথমে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ক্যারিয়ারের সাফল্যের শিখরে থাকা অবস্থায় ব্যক্তিগত জীবনে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হন শাবনূর। 2012 সালে তিনি অস্ট্রেলিয়ায় চলে যান এবং সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি এক সন্তানের মা। বর্তমানে অভিনয় থেকে কিছুটা দূরে থাকলেও তার ভক্তরা এখনও অপেক্ষায় থাকেন তাকে পর্দায় দেখার।
তুই আমার হবি বলে কথা দিছিলি।
শাবনূর শুধু একজন অভিনেত্রী নন, তিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতের একটি অধ্যায়। তার স্টাইল, অভিনয় এবং আবেগ দিয়ে তিনি আজও দর্শকদের হৃদয়ে জায়গা করে আছেন। নতুন প্রজন্মের অনেক অভিনেত্রী শাবনূরকে আদর্শ মানেন।
আমি তখন থেকে এই ইন্ডাস্ট্রিতে একেবারে ছোটবেলায় হাতে খড়ি আমার ডাইরেক্টরদের।
শাবনূরের মতো অভিনেত্রী 100 বছরেও একবার আসে। তার অবদান স্মরণ করে বলতে হয়, বাংলা চলচ্চিত্র তাকে কখনো ভুলবে না। আপনারা শাবনূরের কোন সিনেমা সবচেয়ে বেশি পছন্দ করেন? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলেই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।